আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি অষ্টম শ্রেণীর লঘিষ্ঠ আকারের একটা অঙ্ক আলোচনা করছি। যেমন আমরা এখানে প্রশ্ন দেওয়া আছে, এটাকে আমরা কীভাবে সমাধান করব। প্রথমে আমরা এটা মাইনাস বি এটা আমরা লিখব, তারপরে প্লাস বি এটা আমরা লিখব, নিচে হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি আসলে? সূত্রটা হচ্ছে minus B into square plus A B plus B square, ঠিক আছে? তো এখন এখানে আমরা উপর নিচে একটা কাটাকাটি যায়, সেটা হচ্ছে এটার কাটা চলে যাচ্ছে। তোমার কি থাকবে এখানে উপরে প্লাস বি, নিচে থাকবে A square plus A B plus B square, ঠিক আছে? তার মানে হলো এটা এমন একটা ফিগারে আসছে যেটাকে আর এক ছাড়া আর অন্য কোনো কিছু দ্বারা এটাকে ভাগ করা যাবে না, ঠিক আছে? এটা হলো আসল লঘিষ্ঠ আকার, ঠিক আছে বন্ধুরা? আজকে এতটুকু, ধন্যবাদ।